আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি একটা প্রশ্নের মুখোমুখি সবার, সেটা আমি চাইছিলাম না যে এটা নিয়ে কথা বলতে, কারণ এখন দেখি কিছু কিছু মানুষ নামের পশু আছে যারা এই জিনিসটারে এত খারাপভাবে পরিবেশন করতেছে যা বলার বাহিরে, ঠিক আছে? তো করুক, সমস্যা নাই। আর আমার সবাই বলে যে আমি নাকি ভাইরাল হওয়ার জন্য এই কথাগুলো বলছি। আমি ভাইরাল হওয়ার জন্য কথাগুলো বলি নাই, আমি আমার জায়গা থেকে ঠিকই আছি এবং সত্যতার মাঝেই আছি। বরং কিছু কিছু কুকুরের বাচ্চারা আছে আমার ভিডিওটা কাইটটা অল্প একটু কাইটে নিছে, নিয়ে তারা ভাইরাল হইতে আছে, ভিউ কামাইতে আছে। তো কুকুরের বাচ্চা তোদেরকে বলি, তোরা হাড্ডি খাবি আর মানুষের পিছনে পিছনে ঘেউ ঘেউ করবি, ভালো কিছু কখনো পাবি না। কারণ মানুষের গিবতকারী কখনো ভালো কিছু পায় না, বুঝতে পারছস? আমি যদি কিছু বইলেও থাকি সেটা আমার নামে বলছি, যদি আমি অন্যায় করেও থাকি সেটা আমি আমার নামে বলছি, আমি কারোর গিবাত করি না। কিন্তু তোরা কি করতেছিস? তোরা তো মানুষের গিবাত করতেছিস, মানুষের ঘরে ঘরে আমার বদনাম পৌঁছাই দিতেছিস, তাতে আমার কিচ্ছু যাবে আসবে না, বুঝতে পারছিস? সত্য সবসময়ের জন্য সত্যই থাকে। তো যাই হোক, আপনাদের যারা আমাকে ভালোবাসেন তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলি। এই কুকুরদের উদ্দেশ্য করে নাই বলি, কারণ কুকুরের বাচ্চারে আপনি যতই বিরিয়ানি দেন ও কিন্তু হাড্ডির উপরে এবং গুড় উপরে চাটা দিবে। ওরে ভালো খাবার আপনি যতই খাওয়ান। তো কুকুরের বাচ্চাকে না বুঝাই, কারণ এই কুকুরের বাচ্চারা বুঝবে না, ওরা ভিউর জন্য অনেক কিছু করতে পারে। তো আমার যারা দর্শক আছেন, আমাকে যারা ভালোবাসেন, প্রতিনিয়ত আমার কাছ থেকে জানতে চান যে ভিডিওটা তো আপনার মুখের কথা, তাহলে এটা সত্য কতখানি বা মিথ্যা কতখানি। যাই হোক, তাদের উদ্দেশ্য করে বলি, আপনারা সবাই জানেন যে আমি কমেন্ট তুইলা তারপরে কথা বলি, কমেন্ট তুইলা ভিডিও বানাই। তো সেম কাজ, আমি যেহেতু এখানে আছি, আমি কোনো বাসা বাড়ির কোনো কিছু দেখাইতে পারি না, নিষেধ আছে। তো সেখান থেকে আমি কিন্তু কমেন্ট তুললে সবার কমেন্টে রিপ্লাই দেই, ওইভাবে ভিডিও তৈরি করি। তো আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন, অনেকেই জানেন, বরিশাইল্লা খেতার গাট্টি ইউটিউব চ্যানেল। আমি কিন্তু এই ভিডিওটা আমি কিন্তু টিকটকে আপলোড দিইনি। টিকটক থেকে আমাকে একটা লোক কমেন্ট করছে যে নানি তোমার কি বাচ্চা হবে, তোমার পেট বড় দেখায় কেন? তো ওই কমেন্টটা উত্তর দিতে যাই, তারে আমি ঠাইসে কথা বলতে যাই, হ্যাঁ আমার বাচ্চা হবে, আরে আমার সৌদি আরবে বাচ্চা হবে, এখন।